হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করবি লাঠি দিয়ে ডাক্তার মাথা ফাটে দেবো। কেস করবা, তোমার মতো লোকের কেসের ওখানে চারানাও দাম নেই। এবার কি হয়েছে, ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্প শুনছো? ডোনাল্ড ট্রাম্প। এবার দুইটা ছবি মানে কি, নিশ্চয়ই পাশে একজন কেউ ছিল যার ছবিটা Ghibli বা ghibli হয়েছে। আইন হচ্ছে বড় লোকের জন্য, যত টাকা আছে তার কাছে আইন তত কিছুই না। এবার আমার ফেস দিয়ে সে অনেক কিছু করতে পারে। এই Ghibli বা Ghibli হচ্ছে ওটা একটা স্টাইল, ছবির একটা স্টাইল। মানে যারা যারা এমনি এমনি ঘোরে তাদেরও ডবল ডবল ছবি দেখলাম আমি ফেসবুকে। স্টাইল কি জিনিস?
ডিজাইন।
ডিজাইন। এই কয়েকদিন আগে, দুদিন আগে, একদিন আগে ফেসবুকে একটা ছবি ভাইরাল হয়েছে, দেখছো? Ghibli বা Ghibli। হ্যাঁ, প্রত্যেকের এই ছবিগুলোকে কার্টুন অ্যানিমেশন টাইপ করছে, Ghibli বা Ghibli, দেখছো? ফেসবুক চালাইছিলে এর মধ্যে, মানে দুই দিন হলো, বেশি দিন না, এক দুই দিন হলো, প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, সবাই একটা করে নিজের ছবি ছাড়তেছে। হ্যাঁ, তা এই Ghibli বা Ghibli হচ্ছে ওটা একটা স্টাইল, ছবির একটা স্টাইল, আর্ট টাইপের একটা স্টাইল, মানে আর্ট করলে যেরকম ছবিগুলো হয় সেই টাইপের স্টাইল। কিন্তু তারা কি করতেছে, সবাই তো বানাইতেছে, বানাইছে না? হ্যাঁ, প্রায় তো যত মানে দেখলাম তো 80% 90% লোকই বানাইছে ছবিটা, যতগুলো আছে। এইবার ছবিটা বানাইছে যে, সেটা কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে, কোনো ক্ষতি হয়েছে না? বানায় বানানো হয়েছে, সবাই বানাইছে। এবার কি হয়েছে, ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্প শুনছো? ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট। তা এবার উনিও একটা ওরকম ছবি শেয়ার করছে, গেল। নরেন্দ্র মোদী নাম শুনছো? উনিও ওরকম একটা ছবি শেয়ার করছে। তো এরকম ছবি সবাই শেয়ার করছে, তাতে কি কোনো ভালো হয়েছে, খারাপ হয়েছে, বা কিছু হয়েছে বা হয় নাই? একটা ট্রেন্ড, একটা নতুন স্টাইল পাইলাম আমরা, Ghibli বা Ghibli। হ্যাঁ, তো এটা যে স্টাইলটা হয়েছে, এই স্টাইলটা কিন্তু আগের থেকে ছিল, অনেক দিন আগে। ডিজাইনটা প্রচুর, অনেক 1900 কত সালে যেন, 80-85 সালে মনে হয় স্টাইলটা প্রবর্তন হয়েছে, মানে ওই Ghibli বা Ghibli animation. Ghibliটা কি ছিল বলতো? একটা স্টুডিও ছিল, অ্যানিমেশন স্টুডিও। অ্যানিমেশন স্টুডিও মানে হচ্ছে তোমরা যে কার্টুনের সিনেমাগুলো দেখো, এই সিনেমাগুলো বানানোর একটা স্টুডিও, মানে যেখানে তৈরি হয়। তো সেরকম ওই স্টুডিওর নামকরণ থেকে এটা আসছে আর কি। তো এটা কি করছে ইদানিং কয়েকদিন হলো খুব প্রচুর পরিমাণে ট্রেন্ড হয়ে গেছে, মানে ওই ছবিগুলো দেখছে লোকে, এইরকম ছবি, এরকম হবে ছবি। এই কাজটা আগে কে করতো? স্টুডিও যারা আর্ট করতো সেই আর্টিস্ট গুলো এই কাজটা করতো। তুই যেমন আর্ট করিস, তাই তো? সেরকম আর্ট করার ক্ষেত্রে এবার তোকে দেওয়া হলো একটা, যদি আমার ছবি আর্ট করতে বলা হয় কতক্ষণ সময় লাগবে তো?
হ্যাঁ আসো, তাড়াতাড়ি আসলা। তাহলে কি বললাম, এই যে আর্টটা যে ডিজাইনটা ছিল সবাই আমরা করছি মোবাইল দিয়ে। এবার তোর হচ্ছে যদি হাতে করতে হয় একটা ওই রকম আর্ট করতে কতক্ষণ সময় লাগতে পারে? যে আর্ট গুলো দেখছিস ডিজাইন গুলো, এরকম আর্ট করতে কতক্ষণ সময় লাগতে পারে? 2 ঘন্টা। আর আমি এআই কে যদি দেই তাহলে কতক্ষণ লাগতে পারে? 4 সেকেন্ড। আমি ধরলাম ম্যাক্সিমাম যদি হয় 2 মিনিট ম্যাক্সিমাম, কোনো একটা নেট স্লো 2G net ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, ম্যাক্সিমাম হলে 2 মিনিট। আর তোর কতক্ষণ সময় লাগবে? 2 ঘন্টা মিনিমাম তো লাগবে, মিনিমাম। এটা ম্যাক্সিমাম একদিন দুই দিনও লাগতে পারে কোনো যদি ভালো রকম আর্ট ওয়ার্ক হয়, তাই তো? এইবার সেই কাজটাও 2 সেকেন্ড 2 মিনিটে করতেছে, তাহলে আমার ওটাই ভালো। তার জন্য আমি কি করলাম, সবাই একটা করে ছবি দিলাম ওপেন এআই কে। ওপেন এআই মানে হচ্ছে একটা সংস্থা, ChatGPT, আরো ওর অনেক কয়েকটা ইয়ে আছে। ওকে কি করলাম যে একটা ছবি দিলাম যে আমাকে এরকম একটা Ghibli বা Ghibli ছবি বানিয়ে দাও। কি হলো, 2 মিনিট বা 2 সেকেন্ড 5 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে একটা ছবি বানিয়ে দাও। খুব খুশি হলাম, ফেসবুকে দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপে দিয়ে দিলাম। তো এই কথাটা আর মাথায় রাখলাম না আমি যে আমার যে ফেসটা আছে এই ফেসটা কিন্তু আমি এআই কে দিয়ে দিলাম। যে ওপেন এআই এর যেটা কাজ হচ্ছে, ও কি করে, সব ডেটা কিন্তু ও নিজের কাছে রাখে, স্টোর করে। তাহলে তোমার যে ছবিটা দিলা সেই ডেটাটা কি ওর কাছে থাকলো? মানে ওর কাছে থাকবে কি থাকবে না? থাকবে। এই কয়েকদিন দেখলাম যে এই 2-3 দিন যাদের মানে যারা যারা এমনি এমনি ঘোরে তাদেরও ডবল ডবল ছবি দেখলাম আমি ফেসবুকে, দুইটা ছবি। হ্যাঁ, এবার দুইটা ছবি মানে কি, নিশ্চয়ই পাশে একজন কেউ ছিল যার ছবিটা Ghibli বা ঝিবলি হয়েছে। হ্যাঁ, তাহলে তুই কি হয়েছে, আমি তো কাউকে দেখাইলাম না, আমার পাশের লোকটাকে কে বুঝলো না কেউ। কিন্তু এআই এর কাছে অরিজিনাল ডেটাটা কি জমা আছে? আছে। এআই যদি কোনোদিন চায় ওই অরিজিনাল ডেটাটা লিক করতে, হ্যাঁ হবে। এবার আমার ফেসটা এআই নিল, নিয়ে আমার ফেসটাকে অনেক রকম কারুকার্য করে ওরকম একটা ছবি দিয়ে দিল। তার মানে এআই এর কাছে কি তথ্য গেল যে এরকম ফেসের একটা মানুষ আছে, ওই ডেটাটা সংরক্ষণ করা হলো। এআই তো আর মানুষের মতো না যে ও সবকিছু বুঝে শুনে কাজ করবে, ওকে যা কমান্ড দেওয়া হবে সেই কমান্ড অনুযায়ী কাজ করবে। রোবট সিনেমা দেখছো? রোবট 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 2.0, যাই হোক, হ্যাঁ রোবট 1। তাহলে কি হয়, ওকে কি, ওর একটা মেশিন, ওকে কি দেওয়া ছিল, কিছু কমান্ড দেওয়া ছিল। ও কি করছে, আগুন যখন লাগছে লোককে কি করছে, ওর থেকে দিতে ফেলে বুঝলো তো? কিন্তু ওর কাছে ওই মাথায় গিয়েছে ওকে বাঁচাইতে হবে, কিন্তু কিভাবে বাঁচাইতে হবে সেটা তো আর মাথায় নাই। আর মানুষ হলে কি করতো না, ও থেকে ফেলে দিলে মরে যেতে পারে রে, অত ইয়ে করা যাবে না। তাহলে এরকম ভাবে যদি হয় তাহলে এআই এর মাথায় বুদ্ধি আছে মানবো, কিন্তু ও বুদ্ধিটা কোথায় লাগাবে কিভাবে লাগাবে সেটাকে আমরা জানি। তাহলে এআই এর কাছে আমি আমার ছবি দিয়ে দিলাম, সবকিছু ChatGPT-র কাছে দিয়ে দেওয়া হলো বা ওপেন এআই সংস্থার কাছে দিয়ে দেওয়া হলো আমার, গেল। এবার ওই সংস্থার কাছে কিন্তু সব তথ্য জমা থাকলো। তুই যদি ডিলিটও করিস সেই তথ্যটা কিন্তু, আর ইন্টারনেটে তোমাদেরকে বলা হয়েছে, ইন্টারনেটে যদি কোনোদিন একটা ছবি আপলোড হয়, পৃথিবী যতদিন ধ্বংস হয় নাই বা ওই ডেটা সার্ভার যতদিন ধ্বংস হয় নাই, একটা ডেটা সার্ভার ধ্বংস হলেও তোমার ছবি ধ্বংস হবে না। কারণ একটা ডেটা সার্ভার ধ্বংস হতে পারে, আরেকটা তো হবে না। তবে পৃথিবী যতদিন আছে তোমার ওই ছবিটা ততদিন কিন্তু অনলাইনে ঘোরাঘুরি করবে, সে তোমার ভালো ছবি হোক খারাপ ছবি হোক। তাহলে ওইরকম একটা সংস্থায় কি করলাম, আমি আমার পার্সোনাল সব ডেটা দিয়ে দিলাম, তাই না? এবার মাথায় রাখতে হবে, এরকম ডেটা তোমরা যে একটা করে ট্রেন্ড আসলে ট্রেন্ডের উপর যে ঝাঁপাও, সেটা কিন্তু ঝাঁপানো উচিত না। ছবিটা ভালো মানলাম, কিন্তু তাকে কি করলাম, আমি সম্পূর্ণ ডেটা দিয়ে দিলাম। এবার আমার ফেস দিয়ে সে অনেক কিছু করতে পারে। কোনো একদিন এমন একটা ইয়ে আসলো যে এখনই তো দেখছো এআই এ কি হয়, দুজনের ছবি দিলে দুজনের ছবিকে একত্রে অ্যাডজাস্ট করা যায়, গেল। সেরকম যদি কোনোদিন ওই সংস্থা ওপেন এআই সংস্থা তোমার ছবি আর একটা ছবিকে কাজে লাগায় অ্যাড বানায় যে আমাদের এরকম এরকম ছবি, এরকম আমরা ইয়ে তৈরি করতে পারি, তুমি কি ওকে বলতে পারবা যে বানা বানা আমার ছবি দিয়ে কিন্তু এগুলো করিস না, তাহলে কিন্তু তোর ডাঙে তোর মাথা ফাটে দেবো। ওটা তো আর ওই এখানকার লোক না, পাশের বাড়ির বন্ধু না, বেশি বাড়াবাড়ি করবি লাঠি দিয়ে তোর মাথা ফাটে দেবো। ওপেন এআই কাকে যায় তুমি আমার লাঠি দিয়ে তোর মাথা ফাটে দেবো, কেস করবা? তোমার মতো লোকের কেসের ওখানে চারানাও দাম নেই, ঠিক আছে? সরকারের কেস বা আইন, আইন কি জন্য জানো তো? আইন হচ্ছে বড় লোকের জন্য, যত টাকা আছে তার কাছে আইন তত কিছুই না। কে যেন বলছিল, কি একটা ইয়ে বলছিল যে আইন হচ্ছে মাকড়সার জালের মতো, সেটা কি হয়, যত ছোট ছোট জিনিস আছে সব সেই মাকড়সার জালে আটকায়, মানে ছোট ছোট লোক, আমরা তোমরা এরকম লোক, কিন্তু বড় যাদের আছে তারা কিছুই হয় না, কেসের থেকে সঙ্গে সঙ্গে মুক্তি পায়, জাল ছিঁড়ে চলে যায় অটোমেটিক। তাহলে সেরকম এই যে এত কিছু কেস কামারি হলো, কত কি নিয়ে কত বিষয়, কিছু হয়েছে? কিছুই হয় নাই। কারণ বড় মানুষের সবসময় জাল ছিঁড়ে চলে যাবে। আর মরবে কে? কে জুতো চুরি করছে, কে কার দোকানে 5000 টাকা চুরি করছে, কে খাবার বিল দেয় নাই, এগুলো হবে জেল। হ্যাঁ, আর যারা যারা বড় বড় তাদের কিছু হবে না। এই জন্য ওপেন এআই সংস্থাকে তুমি ধরতে পারবে না, কিন্তু কি করলাম আমি আমার সব ডেটা তাদের কাছে দিয়ে দিলাম। ফন্ট ফেস, এই যে এখানে বললাম ফন্ট স্টাইল, তাহলে আমার পুরো স্টাইলটা ওর কাছে দিয়ে দিলাম। এখন ওই স্টাইল দিয়ে দেখা গেল আমার কোনো মোবাইলে ফেস লক করা আছে, তোর ফেস তো দেওয়াই আছে ওখানে, দেওয়া আছে না? ফেস লক আমি কি করলাম, ওই ওপেন এআই সংস্থা কি করলো, তোরা একটা ফেসের পুরা ডিটেলস নিয়ে, ওরা নাকি এখন চোখের রেটিনা পর্যন্ত স্ক্যান করে। আমার চোখ দিয়ে ওপেন এআই তুই চোখের ছবি সহ দিছিস, আধারে কি আছে, চোখের রেটিনা স্ক্যান করা আছে, এগুলোও করতে পারে, বলা যায় না। এবার খালি ওপেন এআই বলে না, এই মানে অনলাইনে এরকম ছবি দেওয়াটাই ভাবে শুনে দিতে হবে ছবি দিতে গেলে। আর কি করলাম আমরা, ট্রেন্ডে গা ভাসালাম, সবাই একটা করে Ghibli ছবি বানালাম, বাহ কি বিন্দাস সুন্দর। এগুলা মাথায় রাখবা যে এরকম ট্রেন্ড আসলে আগে একটু বুঝবা, জানবা, তারপরে ছবি টবি আপলোড করবা। কি দরকার আছে বাবা ওরকম আর্ট ছবি আমার দেওয়া, কোনো লাভ হয়েছে তাতে? কিছুই লাভ হলো না। পাশের বাড়ির লোক জানলো আমরা দুইজন আছি, মানে দুইজনের ছবি দিলাম, এতদিন জানতো না, এখন জানলো যে ও না, ও দুইজন আছে, তার মানে সে যেমনই থাক, চিনি না চিনি, ও দুইজন আছে। তাহলে সেরকম লেখাটা আমরা কিসের দিকে গেলাম, ওপেন এআই যে লেখার স্টাইল।